আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি সারদাগঞ্জ ফুড ভিলেজের যে মালিক কর্তৃপক্ষ ওনার কাছে। তো আমার দুই বউকে নিয়ে আজকে আমি এই ফুড ভিলেজে আসছি। আসার পরে যেহেতু আমরা এখানে নতুন, তো ভাইয়ের কাছে আমরা এখানে যে পরিচালনা আছে ওনার নাম হচ্ছে তুষার আহমেদ। তো তুষার ভাইয়ের সাথে এমনিতেও আমার আগে থেকে অনেক ভালো একটা সম্পর্ক। তো ভাই বলতেছিল যে আপনারা একটু আসেন, আমার ফুড ভিলেজটা বেড়ায় যান। তো ভাইয়ের সাথে দেখা করতে আসছি এবং দেখা করে পারমিশন নিয়ে আমরা পুরো ফুড ভিলেজের ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের ভিডিওগুলো মানে দেখলে বুঝতে পারবেন যে এখানে ফুড ভিলেজটা দেখতে কেমন এবং এখানে পরিবেশ কেমন। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। তো আমরা এখন সরাসরি চলে যাবো তুষার ভাইয়ের কাছে। আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নাম হচ্ছে তুষার। ভাই কিন্তু এই ফুড ভিলেজের একদম মেইন মালিক। হ্যাঁ, পুরোটা ওনার অর্থায়নে আছে এবং ওনার কাছে পারমিশন নিয়ে আজকে আমরা পুরো ফুড ভিলেজটা ঘোরাঘুরি করবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে ফুড ভিলেজগুলোর পরিবেশ কেমন, খাবারের মান কেমন, সবকিছু কিন্তু আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। তো তুষার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই কিন্তু আমার খুবই কাছের একজন মানুষ। তো ভাই অনেকদিন ধরে বলতেছিল যে তোমরা একটু আসো, আমার ফুড ভিলেজটা বেড়ায় যাও। তো সেই সুবাদেই আজকে আমরা সময় করে আসছি। তো ভাই, আমরা কিন্তু আপনার ফুড ভিলেজটা পুরোপুরি দেখাশোনা, মানে পুরোটা আমরা দেখবো এবং ভিডিও করবো, এতে করে কোনো সমস্যা
না, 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 কোনো সমস্যা না, অবশ্যই।
পারমিশন আছে তো ইনশাআল্লাহ?
অবশ্যই পাবেন।
তো আমার সাথে কিন্তু আমি একা আসিনি, আমার দুই বউ আসছে। আমরা সবাই মিলে আপনার ফুড ভিলেজটা মানে একদম ঘোরাফেরা করে একদম সবকিছু খাবার রিভিউ দিব। তো আপনার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য মূলত আসা, এবং জানেনই যেহেতু আমরা এলাকায় নতুন, তো আপনি আমাদের সাথে না থাকলে আসলে আমাদের হেল্প হবে না, তো এই জন্য আসছে আর কি।
আচ্ছা, বসেন, বসেন।
আচ্ছা ভাই, আপনার
আসলে আমার এই ফুড ভিলেজ, আমি এখানে যে ফুড ভিলেজটা দিয়েছি, এটার মেইন রিজন হচ্ছে আশেপাশে যত আমাদের এই ফাস্ট ফুড যাদের ক্রেভিংস আছে, যারা এই ফাস্ট ফুড খায়, যারা স্ট্রিট ফুড পছন্দ করে, আশেপাশে যারা যত আছে সবই না আনহাইজিনিক। এই রাস্তার আশেপাশে ধুলাবালি, তারপরে পরিবেশ তেমনটা ভালো না, বাচ্চা কাচ্চা খায়, ওইরকম মানে মান নাই। তো আমি এটা খুবই শখ করে আমি এই ফুড ভিলেজ দিছি যে সবাই যাতে মানে পরিবার নিয়ে মানে এসে এখানে মানসম্মত একটা খাবার উপভোগ করতে পারে। আর এখানে খাবারের পাশাপাশি আমি যে এখানে পরিবেশটা দিছি, তো আমি আশা করি তোমরা ঘুরো, তোমরা সম্পূর্ণটা ঘুরবা, সবার খাবার ট্রাই করবা। এটা আমি এটা তোমাকে বললাম, সবার খাবার অবশ্যই ট্রাই করবা, ওদের খাবার কেমন এগুলা রিভিউ দিবা। তোমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে বলবা যে ওনারা যাতে এসে এখানে এই খাবারগুলো ট্রাই করে এই পরিবেশটা সবাই যাতে উপভোগ করে যাও, সবাই যাতে বলতে পারে যে না, আসলে আমরা ভিডিওতে যা দেখছি, যা শুনছি, এইটাই ঠিক। আর আমি সবাইকে আমন্ত্রণ করবো যে তোমাদের মতো যাতে সবাই যান, আমার কাছে আলাদা করে পারমিশন নেওয়ার কোনো কিছু নাই। এখানে সবাই আসবে, সবাই এসে সবাই এখানকার ফুড ট্রাই করবেন, সবাই এখানে সবাই, আমি সবাইকে বলবো যে আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের এখানে আসবেন, খাবেন, ঘুরবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তো আপনার এখানে তো আমরা আসলাম আজকে, তো আজকে একটু বৃষ্টি পড়তেছে। আর আপনারা যদি আসেন আপনাদের পারমিশন নিতে হবে না, কেননা আপনারা আসবেন খাবেন। তো আমরা যেহেতু ভিডিও করব সেই সুবাদে ভাইয়ের কাছ থেকে পারমিশন নেওয়া এবং ভাইয়ের সাথে আসছি একটু দেখা করতে। অনেকদিন ভাইয়ের সাথে কথা হয়েছে, এর আগেও আসছিলাম, ওইভাবে ভিডিও করতে পারি নাই কোনো একটা সমস্যার কারণে। তো আজকে আসছি, আজকে কিন্তু পুরোটা আমরা ভিডিও করে নিয়ে যাব এবং আপনারা এই ফুড ভিলেজের সবকিছু কিন্তু আমাদের ভিডিওতে দেখতে পারবেন। তো ভাই তাহলে আমরা একটু ঘোরাঘুরি করি এবং আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনার এই ফুড ভিলেজ নিয়ে পরিকল্পনাটা কি, এটা যদি একটু বলুন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার এই ফুড ভিলেজ নিয়ে পরিকল্পনা হচ্ছে, এই ফুড ভিলেজে বেশিরভাগই হচ্ছে ফ্যামিলি নিয়ে মানুষ আসে। তো ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে। তো আমার নেক্সট প্ল্যানিং হচ্ছে যে এই ফুড ভিলেজে আমি একটা কিডস জোন করবো, যেখানে ফ্যামিলি নিয়ে আসুক আর বাচ্চাদের জন্য একটা আলাদা স্পেস, যেখানে বাচ্চারা টাইম স্পেন্ড করবে, খেলাধুলা করবে, আলাদা একটা জোন করবো ইনশাআল্লাহ।
তো এটা কিন্তু অতি শীঘ্রই হতে যাচ্ছে। আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছি ফোনে, তো উনি বলছে যে এখানে একটা কিড জোন দেওয়া হবে, যাতে করে যারা ফ্যামিলি একসাথে আসেন, সাথে বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, তারা যেন আইসা সুন্দরভাবে বিষয়টা উপভোগ করতে পারে এবং খাবারের পাশাপাশি যেন বাচ্চারাও অনেক আনন্দ পায়।
ইনশাআল্লাহ।
আসলে বাচ্চারা তো তেমন খাবার টাবার অতটা ইয়ে বোঝে না, ঠিক আছে? ফ্যামিলির লোকেরা খাবার দাবার উপভোগ করলো আর সেই সাথে বাচ্চারা কিড জোনে তাদের খেলাধুলা উপভোগ করলো, এইরকম একটা প্ল্যানিং চলতেছে। তো অতি শীঘ্রই এটার কাজ শুরু হবে ইনশাল্লাহ, ভাই যতটুকু বললো। তো আপনারা খুব স্বাচ্ছন্দ্যভাবে এখানে আসতে পারবেন। এবং আমরা ঢোকার পরে যে একটা পরিবেশ দেখলাম, তো এখানে এক বছর হয়েছে, ঠিক না ভাই?
হ্যাঁ, এক বছর।
তো এই ফুড ভিলেজের বয়স মাত্র এক বছর, তারপরেও যে পরিমাণ ভিড় দেখলাম আমরা এবং যে পরিমাণ মানুষের আনাগোনা দেখলাম, তো মনে হচ্ছে এটা খুব ভালো চলে। এবং আমরা অনেকে জিজ্ঞাসা করলাম যে আসলে কেন এত বেশি লোক হয় এখানে, তো ওনারা বললো যে এখানে খাবারের মানটা খুবই ভালো এবং মানুষদের যে ব্যবহার, যারা দোকানদার আছে এবং যারা রেস্টুরেন্টের মালিকরা আছে, ওনাদের ব্যবহার যথেষ্ট ভালো এবং অনেক আন্তরিক। তো এই জিনিসটা আসলে মানুষের মুখে যখন শুনলাম তখন অনেক বেশি আমাদের কৌতূহল জাগছে যে আমরা কখন তাদের সাথে যাই কথা বলবো এবং কখন খাবারগুলো খাবো। এবং খাবারের যে রিভিউ, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি আমরা। তো এখন আমরা নিজেরা একটু ট্রাই করবো, ট্রাই করে দেখবো যে আসলে মানুষের রিভিউর সাথে এটা ঠিক আছে কিনা। তো ভাইয়ের কাছ থেকে পারমিশন নেওয়া শেষ, এখন আমরা চলে যাবো আমাদের মূল ভিডিওতে, আমাদের ব্লগিং এ আমরা আমাদের মধ্যে করে ভিডিও করব। তো ভাই আমাদের সাথে একটু হেল্প করে, ভাই কিন্তু সবাইকে বলে রাখছে, বলে রাখছে না?
অবশ্যই, হ্যাঁ বলুন।
তো
আমি সবাইকে বলছি যে আমার খুবই ক্লোজ ছোট ভাই ওর ওয়াইফকে নিয়ে আসতেছে, ওরা আপনাদের ফুড ট্রাই করবে।
আর আমরা কিন্তু প্রায় প্রায় সময় এখানে আসবো ভাই, আসলে তো কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, না না না, কোনো সমস্যা
তো আমরা কিন্তু প্রায় সময় এখানে আসবো, এমন হইতে পারে আমাদের সাথে দেখা হয়ে যেতে পারে আপনারা এখানে আসলে, কারণ যেহেতু আমরা ফুড নিয়ে কাজ করতেছি এবং অনেক জায়গায় ফুড আমরা ট্রাই করছি, তোমরা আমাদের আগের ভিডিওগুলো দেখছো। তো ওই সুবাদে এখানে আমাদের অনেক পরিমাণ আসা যাওয়া থাকতে পারে। যদি খাবারের মান ভালো হয় অবশ্যই আমরা এখানে আসবো, আর আমরা ঘোরাফেরা করতে পছন্দ করি। তো আপনারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন, এখানে একদম হাইজিন মেনটেন করে খাবার তৈরি করা হয় এবং বাকিটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। তো ভাই আমরা তাহলে যাই, আমরা ভিডিও করি, আপনি আমাদের ক্যামেরার অবশ্যই পিছনে থাকবে ভাই, আমাদেরকে হেল্প করবে এবং আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। চলেন আমি দেখাচ্ছি আমার ফুড আমি নিজে ঘুরে দেব।